ভাই এত ঠান্ডা বাতাস, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে গেল ভাই, মন প্রাণ জুড়িয়ে গেল। কি ফ্যান নিয়ে আসলেন নতুন ভাই জুয়েল ভাই?
ভাই গরিবের এসি, এটাকে বলা হয় গরিবের এসি, খুব মানে পপুলার একটা ভাইরাল প্রোডাক্ট।
গরিবের এসি। আচ্ছা, যাদের
যারা বিক্রি করে মানে কারেন্টের গুলি বিক্রি করে, রিচার্জ, এটা হলো রিচার্জেবল, কোনো কারেন্ট নাই, কিচ্ছু নাই
আচ্ছা রিচার্জেবল, মানে কারেন্ট না থাকলেও চলবে। সো যারা গরিবের এসি কিনবেন, লাখ টাকার এসি কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আজকে আমরা TAWAKKUL ELECTRONICS থেকে আমরা দেখাবো গরিবের AC fan,
ভাইয়া। এটা হলো গরিবের, যেটা বলতেছেন গরিব, আসলে গরিব না, এই ফ্যানটা হলো একটা টেবিল ফ্যান, শৌখিন জিনিস, শোপিস হিসাবে আপনার কাজে লাগবে।
মানে শৌখিন জিনিস। জি,
সো আর এই ফ্যানটা হলো একটা টেবিল ফ্যান, যারা অফিসে চাকরি করেন টেবিলে রেখে, বা আমার ছেলে মেয়ে যারা আছে তারা পড়ালেখা করে, তাদের টেবিলে রেখে একটা আইস দিয়ে দিবেন, একবার বরফ মানে এসির মতন ঠান্ডা বরফ বেরোবে।
পড়ালেখা করে। আচ্ছা, এই যে ভাই কালারগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার।
হ্যাঁ, RGB lighting করা, এমনকি রিমোট কন্ট্রোল, মানে কি নাই।
আচ্ছা আচ্ছা, রিমোটেও চলবে একটু দেখ।
হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাই, আমি আপনাকে মুভিংটা দেখাই দিই।
ও ভাই সুইং, ভাই ফ্যান তো অটোমেটিক ঘুরতেছে সবগুলো।
সুইং, এটা সুইং, জি জি, এটা হলো সুইং অটোমেটিক, জি জি জি, আমি সবগুলি ঘুরতেছে, আমি এখন সুইং করার জন্য দিচ্ছি, অটোমেটিকলি সুইং, ঠিক আছে ভাইয়া, অটোমেটিকলি, জি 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 জি।
আচ্ছা অফ করে দেন, অফ করে দেন, সবগুলো ঘুরতে। এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন অটোমেটিক ফ্যান ঘুরতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, ডান থেকে বাম, বাম থেকে ডান, ডান থেকে বাম, বাম থেকে ডান। কি জিনিস নিয়ে আসলেন?
এটা হলো, এটা অফ আছে, অন আছে, সব রিমোটে ভাইয়া, সব রিমোটে।
আচ্ছা, মানে রিমোটে সবকিছু করা যাবে।
এখন এটা আপনারা যারা ইউজ করতে চান, যারা এগুলি ইউজ করতে চান, তারা অনায়াসে মানে নির্ভয়ে নির্ভাবনায় আপনারা নিতে পারেন একটা ফ্যান।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা
আমি এসি বলবো না ভাই, এসি বলার কোনো কারণ নাই, আমি কিন্তু দুই নম্বরই কথা বলি না।
আচ্ছা, ওকে,
একটা ফ্যান, জাস্ট দুইটা পাখার একটি ফ্যান, দেখবেন অনেকে বিক্রি করে 4200, 5200 টাকা বিক্রি করে।
জি, হ্যাঁ,
সো আমরা কি, আমরা তাওয়াক্কুলের পক্ষ থেকে একদম মিনিমাম একটা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা ভাই এবার একটু বলেন এই ফ্যান দিয়ে হচ্ছে কি কি ফিচার আছে, একটু ফিচারগুলো বলতে হবে না?
এটা ফিচারগুলি হলো আপনি এখানে আছে দেখেন যে, এই যে আমি একটা জিনিস দেখাই, এটা হলো বাষ্প, এটা হলো বাষ্প ভাইয়া, এই যেটা বাষ্প বন্ধ, বাষ্প বন্ধ, এই যে বাষ্পটা বন্ধ, হ্যাঁ বন্ধ।
আচ্ছা রিমোট, আচ্ছা আচ্ছা, বন্ধ, বাষ্প বন্ধ হয়ে গেল। আচ্ছা ওকে, এরপর রিমোটে, হ্যাঁ এই যে, হ্যাঁ,
এখন আমি আরেকটা রিমোটের যে ফ্যান, এই যে ফ্যানটা বন্ধ, এই ফ্যান চালু হবে, এটাতে ফ্যান একটা স্পিড, দুইটা স্পিড, তিনটা স্পিড, তিনটা স্পিড, আবার এর একটি ফ্যান, দুইটা স্পিড, তিনটা স্পিড ফ্যানের।
আচ্ছা তিনটা স্পিড পর্যন্ত চলবে। আচ্ছা ওকে, এই যে, আচ্ছা
আবার এটা হলো সুইং, এটা হলো বাষ্প, এটা হলো পাওয়ার অফ। এই যে আমি বন্ধ করে দিলাম ভাই, পাওয়ার বন্ধ, সব ফ্যান বন্ধ।
আচ্ছা, সব ফ্যান বন্ধ।
আমি আবার ছেড়ে দিলাম, আমি আবার ছেড়ে দিলাম, হ্যাঁ আমি আবার ছেড়ে দিই, হ্যাঁ এটা আপনার অফ করা যায়, এই যে ফ্যানটা এই যে ছেড়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে একটু ছাড়ান তো। হ্যাঁ ওকে, ছেড়ে দেন। ওকে জি।
এটা ফ্যানটা চাপ দিলে কি হবে ভাই, এই যে লাইটিং, এই যে হ্যাঁ লাইট চেঞ্জ করতে পারবেন, RGB light.
ও ভাই, আর লাইটও চেঞ্জ করা যায়।
এই যে আমি ফ্যান ছেড়ে দিলাম, এই যে ওকে ওকে, কালার চেঞ্জ, RGB বললাম না, এটা একটা শোপিস হিসাবে আপনি একটা 2000 টাকা দিয়ে একটা শোপিস হিসাবে নেন, তাও আপনার কাজে দিবে ভাই।
ও ভাই কি ম্যাজিক দেখাইলেন। এই যে দেখেন, মানে কালারও চেঞ্জ করা যাবে। হ্যাঁ ভাই,
মানে এটা কোনো মানে একটা কি বলবো ভাই, একটা মানে এত সুন্দর প্রোডাক্ট চায়না থেকে আসছে, আমি অবাক।
জি,
কারণ অনেকে দেখবেন ইম্পোর্ট করেও 5-6 হাজার টাকা বিক্রি করতেছে, আর আমরা ইম্পোর্ট না করে আমরা আজকে দেবো কি মাত্র 1700 টাকায় আজকে একটা AC fan দেবো 1700 টাকা।
হ্যাঁ জি, মাত্র 1700 টাকায়।
জি জি জি, এই যে বাষ্প, এই যে দেখেন, এই যে বাষ্প দেখেন, এই যে বাষ্প, এই যে বাষ্প বের হইতেছে।
কি বলেন ভাই, তাও আবার রিমোট সহ। এই যে দেখেন বাষ্প বেরোইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে বাষ্প বের হইতেছে, পানি দেওয়া নাই, অনেকটা পানি দেওয়া নাই।
হ্যাঁ
হ্যাঁ, পানি দিতে হবে বাষ্পের জন্য। হ্যাঁ ভাইয়া, এই যে
ভাই, যা দেখাইলেন ভাই, মানে দেখেই তো ভাই কিউটের একটা ডিব্বা।
ভাই আমি বললামই তো ভাই, এটা একটা টেবিলে যারা নিবেন টেবিলের জন্য খুব ভালো, যারা নিবেন পড়ার টেবিলের জন্য খুব ভালো, যারা নিবেন ঘুমানোর জন্য একা একজনের জন্য মাথার বগলে রাখতে চান তাদের জন্য বেস্ট।
আচ্ছা
আমি আর কি বলবো, আমি মানুষের মতন বলবো না যে 56,000 টাকার এসির মতন এটা চলবে।
আচ্ছা,
ভাই আমি মানে মিথ্যা কথা বলতে রাজি না ভাই।
জি
আমার কথা হলো, আমার এই প্রোডাক্টটা আনছি একটা মানুষের ভালোর জন্য।
জি
একটা প্রোডাক্ট বিক্রি করে আমি 100 টাকা লাভ করতে রাজি, কিন্তু আমি মানুষের গালি শুনতে রাজি না।
জি,
সো যারাই নেবেন আমার এই প্রোডাক্টগুলি খুবই ভালো, খুবই নাইস। আর এটা একটাই বলবো, সুপিস হিসাবে আপনারা কাজে লাগবে।
হ্যাঁ,
এমনকি পড়ার টেবিলই হোক, অফিসের টেবিলই হোক, যেখানে নাকি একটা প্রোডাক্ট নিতে পারেন।
জি
এই প্রোডাক্টটি 4000 টাকা হবে গরমে।
জি
একটু গরম বাড়লেই দেখবেন ব্যবসায়িকরা এগুলি এজেন্টই আপনাদের কাছে 4200 টাকা নিবে।
জি, মাত্র 1700 টাকা।
আমরা দিচ্ছি কত ভাইয়া? মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকায় পাচ্ছেন একটি air cooler fan.
জি,
আমি বলবো ভাই, আপনার দ্রুত 24 ঘন্টার ভিতরে এই প্রোডাক্টগুলি আপনি নিয়ে নেন।
দ্রুত, জি
আমার এখানে আছে 200-400 পিস মাল আছে, আপনি নিয়ে নেন।
জি,
কারণ দোকানদাররা নিয়ে আবার বিক্রি করবে ভাই, দোকানদাররা নিয়েই বিক্রি করবে আপনাদের কাছে, তার আগে আপনারা নিয়ে নেন।
হ্যাঁ, জি
আমি একটাই বলবো, আমি যেই প্রোডাক্টই বিক্রি করি না কেন, আমি চিন্তা করি কি জানেন, আমি মিনিমাম প্রাইসে বিক্রি করব। আমি বাংলার জমিনে কখনো, আমি এই 7-8 মাস যাবত এই অনলাইন করতেছি, আমি কখনো কোনো প্রোডাক্টের দাম বেশি রাখি না, কেউ বলতে পারবে না।
জি
যতটা 99% তো ভালো কমেন্ট পাইছি, আর 1% পাইছি খারাপ।
জি।
কারণ ব্যবসা ওই কমেন্টসগুলি আমার মনে হয় ব্যবসায়িকরা করে।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান তো ফ্যানটা, দেখেন কিরকম কিউট, দেখছেন?
ফ্যানটা একেবারে দেখেন যে ভাইয়া, মানে দেখেন, মানে কি বলবো, মুভিং করতেছে, হাতের উপরে মুভিং।
হ্যাঁ, হাতের উপরে মুভিং করতেছে।
আমি কি বলবো ভাই, এটা সাথে বেল্ট থাকবে, রিমোট কন্ট্রোল থাকবে। একটা রিমোটের দামও 500 টাকা ভাই, একটা রিমোটের দামও 500 টাকা হয়।
এই যে রিমোট, জি,
তাহলে একটা ফ্যানের দাম কত আসে ভাই? 1200 টাকা।
1200 টাকা।
একটা বেল্টের দাম 100 টাকা আছে, বেল্ট আছে এটার ভিতরে।
জি
একটা ক্যাবেল আছে, ক্যাবেলের দাম 100 টাকা। একটা ক্যাবেল আছে কত পড়ে ভাই? 900 টাকা একটা ফ্যানের দাম পড়ে।
জি
তাহলে একটা এটার ভিতরে একটা ব্যাটারি আছে ভাই, একটা ব্যাটারির দাম 1000 টাকা।
জি, একদম দেখেন ডাবল ফ্যান, যেটা হচ্ছে ডাবল ফ্যান, একদম দেখেন দুইটা ফ্যান একসাথে, এবং RGB থাকার কারণে কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
তো ফ্যানের দাম কি নাই? আমার কিন্তু লাইট ছাড়া ভিডিও হচ্ছে, লাইট ছাড়া ভিডিও হচ্ছে, দেখেন লাইট ছাড়া।
জি হ্যাঁ,
কারণটা কি ভাই? কারণটা এখানে লাইট সহ, এই দেখেন আমি বন্ধ করে দিই লাইট, হ্যাঁ এই যে লাইট, এই দেখেন, এই যে অফ, এই যে অন, ঠিক আছে?
চাইলে লাইট বন্ধ করে রাখা যাবে। এই যে বন্ধ করে দিল, এই আবার অন করবে। আচ্ছা,
কোনোটা অফ হচ্ছে, কোনোটা অন হচ্ছে, কারণ রিমোটে করতেছি ভাই, অন্য কিছু না।
জি হ্যাঁ,
আমি লাইটটা জ্বলা দিতে পারি?
জি
লাইটটা জ্বলা দিই, হ্যাঁ একটু লাইটটা জ্বলা দিই, তাহলে আমার ভাইয়েরা দেখতে পারবে, আরো সুন্দর করে, আরো সুন্দর করে দেখতে পারবে।
হ্যাঁ, লাইটটা জ্বালা দেন। ওকে, এই যে দেখেন, ওকে,
আমি আগেই বলতে চাচ্ছি এই জন্য ভাই, আপনি যে যেখানে ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, যা দেখবেন ঠিক তাই পাবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, জি
আমার কথা হলো একটাই, আপনাদের যা দেখাবো ঠিক তাই দেবো। ঘরে বসে প্রোডাক্ট কিনুন।
জি
আমার কথা হলো ভাই, ঘরে বসে প্রোডাক্ট কিনুন, ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে। এমনকি আপনি ঘরে বসে প্রোডাক্ট কিনবেন। আর আমার দোকানে আসার লোকেশনটাও বলে দিই, Dhaka Khilgaon Taltala মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ, TAWAKKUL ELECTRONICS.
আচ্ছা,
অবশ্যই দ্রুত ভাই প্রোডাক্টগুলি কিনে নেন, নাহলে অসৎ ব্যবসায়ীরা কিন্তু নিয়ে তারা আপনাদের কাছে 4000 4200 টাকা বিক্রি করবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে। সো যারা গরমের মধ্যে একটু প্রশান্তির জন্য একটা ভালো ফ্যান কিনবেন, অবশ্যই এই ফ্যানগুলো নিতে পারেন। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।